অবৈধভাবে শত কোটি টাকার মালিক বনে গেছেন সাবেক পানি সম্পদ মন্ত্রী ও Thakurgaon ১ আসনের সংসদ সদস্য রমেশ চন্দ্র সেনের কথিত এপিএস নজরুল ইসলাম স্বপন ওরফে ন্যাংড়া স্বপন। গত ৫ আগস্ট হাসিনা সরকারের পতনের পর থেকে পলাতক রয়েছেন ৯০ দশকের এই হকার। তাকে আইনের আওতায় এনে শাস্তির দাবিতে মানববন্ধন করেছেন নির্যাতিতরা। Thakurgaon প্রতিনিধি এমদাদুল ইসলাম ভুট্টোর রিপোর্ট জানাচ্ছেন সেরাজুম মনিরা।
৯০ দশকের শেষের দিকে Thakurgaon শহরের নিউ মার্কেট থেকে বিস্কিট কিনে গ্রামের হাটবাজারে ফেরি করে বিক্রি করতেন নজরুল ইসলাম স্বপন ওরফে ন্যাংড়া স্বপন। ২০০৮ সালে অনুষ্ঠিত সংসদ নির্বাচনের পর ভাগ্য খুলতে শুরু করে এই হকারের। সাবেক পানি সম্পদ মন্ত্রী ও Thakurgaon ১ আসনের সংসদ সদস্য রমেশ চন্দ্র সেনের সান্নিধ্যে এসে একসময় যুক্ত হন আওয়ামী লীগের রাজনীতিতে, হয়ে যান জেলা কমিটির ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক। এরপর থেকে শুরু হয় তার একের পর এক অপরাধ।
ঠাকুরগাঁর ভিতরে ওকেই দ্বিতীয় মনে করতো। ঠাকুরগাঁ না থাকলে ঠাকুরগাঁ কাজটা ও একাই চালাইতো, দ্বিতীয় মন্ত্রী।
আখানগর বাজারে অন্যের জমি দখল করে মার্কেট নির্মাণ ছাড়াও প্রায় ১০.৫ কোটি টাকা ৭০ বিঘা আবাদি জমির মালিক এই স্বপন। নামে বেনামে ঢাকা, দিনাজপুর, Thakurgaon ও রংপুরে গড়েছেন একাধিক বাড়ি ও ফ্ল্যাট। গ্রামের মানুষের অর্থ আত্মসাৎ, পুলিশ দিয়ে হয়রানি, নিয়োগ বাণিজ্য, নারীদের ব্যবহার করে অবৈধ ব্যবসার অসংখ্য অভিযোগ এতদিন ছিল চাপা পড়া। টিআর কাবিখা কাবিটা ইত্যাদি বিভিন্ন প্রকল্পে কমিশন নিয়ে গড়েন শত কোটি টাকার পাহাড়।
টাকা 5 লক্ষ দিলে আমি একটা মীমাংসা করে দিতে পারি, আর না হলে কেস চলবে। গরিব মানুষ, আমি কোথায় পাবো 5 লক্ষ টাকা, আমি কোথায় পাবো? তখন আমি চলে আসলাম বাড়িতে। বাড়িতে বসে আমি জমি ছিল একটু, ওই জমিটা বিক্রি করলাম।
আমাকে একটা মেয়েলি বিষয় নিয়ে মিথ্যা মামলায় ফাঁসাই দিয়ে কেস মামলা করছে। মামলা করার পর মানে আমাকে বলছে যে টাকা দিলে এটা মামলাটা উঠায় নিবে। আমি পলাইছিলাম এক মাস, তো টাকার বিনিময়ে থানায় গিয়ে তখন এটা মীমাংসা হয় আর কি।
এমপি মন্ত্রীদের খুশি রাখতে চাকরির প্রলোভন দেখিয়ে ব্যবহার করেছেন অসংখ্য তরুণীকে। রেহাই পাননি বিধবা নারীও।
প্রচুর মেয়ে চাকরির জন্য যাইলে এক কাটা মন্ত্রীর কাছে কাটাতে লাগে, এক কাটা কাটলে সে চাকরি দিবে। এটা স্বপন ভাই নিজেও বলে, আমার মন্ত্রীর কাছে যে 1 ঘন্টা আধা ঘন্টা একটা রাত সময় দেবে, তার চাকরি 100% হবে। এভাবে স্বপন ভাই বহু কোটি টাকা লুটপাট শুরু দুর্নীতি বহু কিছু করছে। আমরা এলাকার মানুষ কথা বলতে গেলে আমাদেরকে বিভিন্ন মামলা ঢোকাতে আসামি করা হয়।
দল দীর্ঘদিন ক্ষমতায় থাকার কারণে নজরুল ইসলাম স্বপনের বিরুদ্ধে এতদিন নীরব থাকতে বাধ্য হয়েছিলেন ভুক্তভোগীরা। ৫ আগস্ট হাসিনা সরকারের পতনের পর মুখ খুলতে শুরু করেছেন তারা। তবে এরই মধ্যে গা ঢাকা দিয়েছেন এই অপরাধী। Serajum Monira, GTV news.